কি ব্যাপার বৌমা, আজকাল তুমি একটু বেশিই বাইরে যাওয়া শিখে গেছো, কিন্তু কোথায় যাচ্ছ সেটা তো আমাকে বলে যাবে। তুমি তো না বলেই এখানে সেখানে চলে যাচ্ছ, তাও আবার একা একা। আসলে কি জানেন তো মা, আজকে আমি আমার একটা বান্ধবীর জন্মদিনের পার্টিতে যাচ্ছি, আর সেই পার্টিতে শুধুমাত্র আমারই নিমন্ত্রণ আছে। আপনাকে যদি নিয়ে যাওয়ার কথা বলতো তাহলে আমি আপনাকেও নিয়ে যেতাম, কিন্তু শুধু আমাকে একাই যেতে বলেছে। আর ওই পার্টিতে আমাদের বয়সী অনেক ছেলে মেয়েরাই থাকবে, আর আপনি বয়স্ক মহিলা ওখানে গিয়ে কি করবেন বলুন তো? তোমার লক্ষণ কিন্তু মোটেই আমার ভালো লাগছে না। আমি জানি নিশ্চয়ই তুমি একটা গড়বড় করতে চলেছো, তা না হলে তুমি এত কম সাজগোজ করে পার্টিতে যাবে, এটা তো হতেই পারে না। তুমি তো পার্টিতে গেলে কখনোই শাড়ি পরে যাও না, তুমি তো পার্টি করতে গেলে মডার্ন ড্রেস পরো। এই রে, এবার মনে হচ্ছে মা আমাকে ধরেই ফেলবে আমি কোথায় যাচ্ছি। আমি যদি পার্টিতে যেতাম তাহলে তো আমি শর্ট ড্রেস পরেই যেতাম। এখন এবার কিভাবে ম্যানেজ করব? না না, যেমন হোক করে আমাকে তো ম্যানেজ করতেই হবে। মাকে কিছুতেই বুঝতে দেওয়া যাবে না যে আমি চিকেন শর্মা খেতে যাচ্ছি, তাহলে মা আমাকে কিছুতেই বাড়ি থেকে বেরোতে দেবে না। কি হলো, চুপ করে দাঁড়িয়ে আছো কেন? মনে হচ্ছে তুমি মিথ্যা কথা বলছো, তাই তো? কি হয়েছে, সত্যি কথা বলো, কোথায় যাচ্ছ তুমি? আসলে মা, আমার সব ফ্রেন্ডরাই আজকে পার্টিতে শাড়ি পরে যাচ্ছে, তাই আমাকেও শাড়ি পরতে বলেছে, সেই জন্যই তো আমি এই শাড়িটা পরলাম। তা না হলে পার্টিতে শাড়ি পরে যেতে ভালো লাগে বলুন তো? আর সবাই শাড়ি পরে গেলে আমি যদি ওয়েস্টার্ন ড্রেস পরে যাই তাহলে সেখানে তো আমাকে বেমানান লাগবে। এই বলে রিম্পা তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে যায়, কিন্তু অঞ্জলি দেবী তার বৌমার উপর সন্দেহ করতে শুরু করে। আসলে অঞ্জলি দেবী এবং তার ছেলে রাজু মাছ মাংস অর্থাৎ আমিষ জাতীয় কোন রকম খাবার খায় না, কিন্তু অন্যদিকে তাদের বৌমা ভীষণই চিকেন প্রিয় ছিল। তবে এই ব্যাপারটা এখনো পর্যন্ত তার শ্বশুরবাড়ির কেউই জানে না। তাই জন্য রিম্পা প্রত্যেকদিন নানান রকম মিথ্যা কথা বলে বাইরে বেরিয়ে চিকেন খেতে যায়। আর চিকেনের আইটেমের মধ্যে চিকেন শর্মা ছিল তার অত্যন্ত প্রিয়, তাই প্রায় প্রত্যেক দিনই রিম্পা বাড়ি থেকে বেরিয়ে চিকেন শর্মা খেতে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, কিরে রিম্পা, তুই আর কতদিন এভাবে মিথ্যা কথা বলে বাইরে বেরোবি? আজকে তো তুই আমার বিয়ের কথা বলে বাড়ি থেকে চলে আসলি, কিন্তু আজকে তো আমার বিয়েই নয়। তুই এক একদিন এক একটা বাহানা করে বাড়ি থেকে বেরোচ্ছিস, কিন্তু একবার তোর শাশুড়ি মা যদি জানতে পারেন তাহলে বুঝতে পারবি ঠেলা কাকে বলে। এই চুপ কর তো, আমার শাশুড়ি মা রাজু কখনো কিছু জানতে পারবে না। আসলে আমি তো ওদেরকে জানানোর মতো কিছুই করছি না, ওদের কাছে তো কোনো প্রমাণও নেই যে আমি ননভেজ খাই। আচ্ছা, ওদের কাছে প্রমাণ নেই তাতে কি হয়েছে? আমি তো জলজ্যান্ত প্রমাণ হয়ে বসে আছি। আমাকে যদি একবার জিজ্ঞাসা করে তাহলে আমি নিশ্চয়ই তোর ব্যাপারে সমস্ত সত্যিটাই বলে দেব। তুই শুধু শুধু ওদেরকে এভাবে বোকা বানাতে পারিস না। এই, তুই আমার বন্ধু নাকি শত্রু বলতো? তুই ওদেরকে কিছু বলবি না, বুঝেছিস? আমি জানি তুই এরকম কখনো করতে পারবি না, তুই শুধু শুধু আমাকে ভয় দেখাচ্ছিস। ছাড় এসব কথা, চল তাড়াতাড়ি চিকেন শর্মাটা অর্ডার কর, তা না হলে এখানে বসে বসে আমি তোকেই চিবিয়ে খাবো। এই শুনে টিনা তখনই চিকেন শর্মা অর্ডার করে, আর কিছুক্ষণের মধ্যেই রিম্পা কয়েক প্লেট চিকেন শর্মা খেয়ে নেয়। আর এভাবেই অনেক বেশি পরিমাণে চিকেন শর্মা খাওয়ার পর রিম্পা কিছুতেই নড়তে চড়তে পারে না।
এই রিম্পা, তুই কি এখান থেকে উঠবি নাকি আমি একাই চলে যাব? আমি তো ভাবলাম তোর সঙ্গে এসে আমি অনেক খাবার খেতে পারবো, কিন্তু তোর তো এই চিকেন শর্মা খাওয়া দেখে সত্যি আমার আর অন্য কিছু খেতে ইচ্ছে করছে না। বাবারে বাবা, তুই এত খাবার কিভাবে খাস রে? দেখ সবাই কিভাবে তোর দিকে তাকিয়ে আছে। এই চুপ কর তো, আমার দিকে তাকিয়ে আছে তাতে আমি কি করব? লোকের কথা ভেবে আমি কি আমার পছন্দের খাবারও খাবো না? তুই তো জানিস শ্বশুর বাড়িতে আমাকে সবসময় গরু ছাগলের মতো শাকসবজি খেতে হয়, তাই আমি যতক্ষণ বাইরে থাকবো ততক্ষণ আমার পছন্দের চিকেন শর্মা খেয়ে যাব। রিম্পার কথা শুনে টিনার খুবই রাগ হয়, তাই সে চুপচাপ সেখান থেকে উঠে চলে যায়। আর অন্যদিকে রিম্পা এখনো দুই তিন প্লেট চিকেন শর্মা খাওয়ার পর শ্বশুর বাড়িতে ফিরে যায়, আর তার বাড়িতে ফিরতে অনেকটাই লেট হয়। সেই সাথে রিম্পা রাত্রিবেলা ডিনার করতে চায় না। বৌমা, এত রাত পর্যন্ত তুমি বাড়ির বাইরে ছিলে, তোমার কি একটুও কাণ্ডজ্ঞান বলতে কিছু নেই? আমরা কি খাবো না খাবো তুমি একবারের জন্য ভাববে না? তুমি না হয় বাইরে থেকে খেয়ে নিলে, আমার এই বয়সে বাইরের খাবার সহ্য হয় না, তাই আমি বাইরের খাবার খেতে পারবো না। আচ্ছা মা, আপনি কি এই বয়সে দুটো রুটিও বানিয়ে নিতে পারেন না? আপনার তো হাত পা মুখ বেশ ভালোই আছে, তাহলে আপনি আমার জন্যই বা অপেক্ষা করছিলেন কেন? আপনি তো ভালো করেই জানেন আমি বান্ধবীর বিয়েতে গেছি মানে নিশ্চয়ই ওখান থেকে খাবার খেয়ে আসবো। আচ্ছা বৌমা, তুমি যে এত নিমন্ত্রণ বাড়িতে খেতে যাও, কখনো বার্থডে পার্টি, কখনো বিয়ে বাড়ি, সেই অনুষ্ঠান বাড়িগুলোতে নিশ্চয়ই তো মাছ মাংস রান্না করা হয়, তুমিও কি তাহলে নিমন্ত্রণ বাড়িতে গিয়ে মাছ মাংস খাও? এ কি বলছেন মা, আমি মাছ মাংস খেতে যাব কেন? আপনি শুধু শুধু আমাকে ভুল ভাবছেন। আমাকে দেখে মনে হচ্ছে আমি চিকেন খেতে পারি? আসলে আমি যেই অনুষ্ঠানেই যাই না কেন আমি শুধু ভেজ খাবার খাই, আর আজকাল তো যে কোনো অনুষ্ঠানে ভেজ নন ভেজ সব রকমের খাবারই রান্না হয়। আর আপনার যদি সন্দেহ হয় আপনি আমার সঙ্গে গিয়ে দেখতে পারেন। না না, তোমার কথা শুনে আমি নিমন্ত্রণ বাড়িতে খেতে যাব, এটা হতে পারে না। যাই হোক বাদ দাও, তুমি আমার জন্য কিছু একটা খাবার রান্না করো। কখন থেকে আমি তোমার জন্য অপেক্ষা করছি, ভাবলাম তুমি এসে আমাকে রুটি বানিয়ে দেবে, তাই আমি এখনো পর্যন্ত কিছুই রান্না বান্না করিনি। এভাবেই অঞ্জলি দেবী খাবারের জন্য অপেক্ষা করতে থাকে, আর বাধ্য হয়ে রিম্পা শাশুড়ি মায়ের জন্য রান্না করতে রান্নাঘরে চলে যায়। আর প্রায় এক ঘন্টা ধরে রান্না বান্না করতে করতে রিম্পার খাবার হজম হয়ে যায়, আর ইতিমধ্যে তার খুবই খিদে পায়। তাই সে শাশুড়ি মাকে খাবার দেওয়ার পর নিজের ঘরে যায় আর অনলাইনে চিকেন শর্মা অর্ডার করে। আর অন্যদিকে অঞ্জলি দেবী খাওয়া দাওয়া করার পর নিজের রুমে চলে গেলে রিম্পা চুপি চুপি বাইরে বেরোয়, আর সে ডেলিভারি বয়ের কাছ থেকে চিকেন শর্মা নিয়ে বাড়ির মধ্যে ঢুকে পড়ে। আমি যদি এখানে প্যাকেটগুলো খুলি তাহলে রাজু শুনতে পেয়ে যাবে আর ঘুম থেকে উঠে পড়বে। আর ও যদি ঘুম থেকে উঠে দেখে আমি এভাবে চিকেন খাচ্ছি তাহলে মনে হচ্ছে আমাকে সত্যি সত্যি বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। না না, আমি বরং রান্নাঘরে যাই, রান্নাঘরে তো এখন কেউ যাবে না। আমি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিকেন শর্মা খাওয়ার পর এই প্যাকেটগুলো বাইরে ফেলে দেব। এই বলে রিম্পা চিকেন শর্মা নিয়ে সোজা রান্নাঘরে চলে যায়, আর সে পেট ভরে চিকেন শর্মা খেয়ে ভালো করে হাত মুখ ধুয়ে পরিষ্কার হয়ে নিজের রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন রিম্পা তার বান্ধবীদের সঙ্গে চিকেন শর্মা খেতে যায়। কিরে, তুই হঠাৎ করে এরকম ট্রিট দিবি বলে আমাদেরকে ডাকলি যে, কিন্তু কোন খুশিতে আমাদেরকে ট্রিট দিচ্ছিস সেটাই তো এখনো পর্যন্ত তুই বলিসনি। আরে হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আমি সবই বলবো। আসলে কি জানিস তো, আমি এতদিন ধরে লুকিয়ে লুকিয়ে চিকেন শর্মা খেয়ে বেড়াচ্ছি, আমার শাশুড়ি মা আর স্বামী কেউ কিন্তু টের পাচ্ছে না। তাই ভাবলাম সেই খুশিতে তোদেরকে নিয়ে চিকেন শর্মা খাওয়া যাক। আর তোরা তো জানিস আমি চিকেন শর্মা বলতে একেবারে পাগল, তাই আবার এই রেস্টুরেন্টে তোদেরকে নিয়ে চলে এলাম। এই রেস্টুরেন্টের চিকেন শর্মা কিন্তু দারুণ খেতে। ও আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে আমি তোর সঙ্গে চিকেন শর্মা খাবো ঠিকই, কিন্তু তুই যদি রাক্ষসের মতো চিকেন শর্মা খেতে শুরু করিস তাহলে কিন্তু হবে না, কারণ তোকে দেখে সবাই আমাদের উপর হাসাহাসি করে। তুই কিন্তু এখানে ভদ্রভাবে বসে ভালো মেয়ের মতো চিকেন শর্মা খাবি, কারণ তোর ভাগে চিকেন শর্মা আমরা খেয়ে নেব না। বুঝতে পারছিস কি বললাম? আরে বাবা হ্যাঁ, এত বকিস কেন বলতো? চিকেন শর্মা সামনে রেখে এক ঘন্টা ধরে বসে বসে খাবো, এটা আবার হয় নাকি? আর আমাকে তো বেশি বেশি চিকেন শর্মা খেয়ে বাড়িতেও ফিরতে হবে, কারণ আমার হাতে বেশি সময় নেই। এই বলে রিম্পা তার বান্ধবীদের জন্য এবং নিজের জন্য অনেক অনেক চিকেন শর্মা অর্ডার করে। আর কিছুক্ষণের মধ্যেই টেবিল ভর্তি চিকেন শর্মা চলে আসে। আর যা দেখে রিম্পা খুবই খুশি হয় আর একেবারে পেটুকের মতো চিকেন শর্মা খেতে শুরু করে দেয়। আর সে এত তাড়াতাড়ি চিকেন শর্মা খাওয়ার চেষ্টা করে যে তার চারিদিকে চিকেন শর্মার মশলা এবং সস লেগে যায়। আর এমন সময় রেস্টুরেন্টের অন্যান্য গ্রাহকরা তাকে দেখে হাসাহাসি করতে শুরু করে। এই দেখ দেখ, ওই বউটাকে দেখ কিভাবে চিকেন শর্মা খাচ্ছে। বাবারে বাবা, মনে হচ্ছে এই রেস্টুরেন্টে কোনো রাক্ষস ঢুকে পড়েছে। এত চিকেন শর্মা কেউ কিভাবে খেতে পারে? তার সাথে ওর বন্ধু বান্ধব গুলোকে দেখ, ওরাও তো মনে হচ্ছে এক একটা রাক্ষস। এই রিম্পা দেখলি, তোর জন্য সবাই আমাদেরকে কেমন উল্টোপাল্টা কথা বলছে। আমি এখান থেকে গেলাম, তুই খা বেশি করে চিকেন শর্মা। কি অবস্থা, রিম্পা সত্যি সত্যি লিমিট ক্রস করে যাচ্ছে। এত বেশি পরিমাণেও পাগলের মতো চিকেন শর্মা খাওয়া উচিত নয়। আর সবাই রিম্পার জন্য আমাদের দিকে তাকিয়ে হাসছে। রিম্পার কিছু একটা ব্যবস্থা করতেই হবে। এই বলে টিনা চুপি চুপি রিম্পা চিকেন শর্মা খাওয়ার ভিডিও বানায়। আর কিছুদিন পরেই টিনা রিম্পাদের বাড়িতে যায়। আর সেখানে যাওয়ার পর টিনা রিম্পার শাশুড়ি মা এবং স্বামীকে রিম্পার চিকেন শর্মা খাওয়ার ভিডিও দেখিয়ে দেয়। এ কি, কে তুমি? আর তুমি আমার বৌমার ভিডিও কোথা থেকে পেলে? দেখে তো মনে হচ্ছে এটা আমার বৌমা, কিন্তু খাবার খাওয়ার ধরন দেখে মনে হচ্ছে না এটা আমার বৌমা হতে পারে, কারণ আমার বৌমা ননভেজ খাবার খায় না। হ্যাঁ, সেই জন্যই তো আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে এলাম। আপনার বৌমার জন্য আমাকে অনেক অপমানিত হতে হয়েছে, তাই ভাবলাম আপনাদেরকে অন্ধকারে ফেলে রেখে লাভ নেই। আপনাদেরকে আজকে আমি সত্যিটা জানাতে চলে এলাম। আর ভাবলাম আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন, তাই আমি আপনাদের হাতে নাতে প্রমাণ দিতে এলাম। রিম্পা তো এখন বাড়িতে নেই, মনে হচ্ছে ও নিশ্চয়ই কোনো রেস্টুরেন্টে চিকেন শর্মা খেতে গেছে। ঠিক আছে চলো, তোমার কথা যদি মিথ্যা হয়েছে তাহলে কিন্তু তুমি আমাদের হাত থেকে বেঁচে ফিরতে পারবে না। কিন্তু আমার মনে হচ্ছে তুমি মিথ্যা কথা বলছো, কারণ এখন এআই এর মাধ্যমে এরকম অনেক ভিডিও বানানো যাচ্ছে। আমারও মনে হচ্ছে তুমি ভুলভাল ভিডিও নিয়ে এসে আমাকে উস্কাচ্ছ।
এভাবে অঞ্জলি দেবী কিছুতেই টিনার কথা বিশ্বাস করতে চায় না। তাই টিনা তখনই রিম্পার শাশুড়ি মা এবং স্বামীকে এক বড় রেস্টুরেন্টে নিয়ে যায়। আর সেই রেস্টুরেন্টে যাওয়ার পর তারা রিম্পাকে রাক্ষসের মতো চিকেন শর্মা খেতে দেখে একেবারে চমকে ওঠে। হে উপরওয়ালা, আমি তো ভেবেছিলাম আমার বৌমা ননভেজ খায় না, কিন্তু এ আমি কি দেখছি? এতদিন ধরে আমার বৌমা আমাদেরকে মিথ্যা কথা বলল। তার মানে মেয়েটা প্রত্যেকদিন মিথ্যা কথা বলে বাইরে বেরিয়ে এরকম চিকেন খায়। খোকা, তোর বউ একেবারে আমার বাড়িটা অশুদ্ধ করে ফেলেছে। এই মেয়েকে আমি কিছুতেই বাড়িতে তুলবো না। দেখেছিস কিভাবে চিকেন খাচ্ছে?
মা, কিছু বলার আগে আমরা বরং একবার রিম্পার সামনে গিয়ে দাঁড়াই, দেখি এবারও আমাদেরকে কিভাবে মিথ্যা কথা বলতে পারে।
এই বলে রাজু এবং অঞ্জলি দেবী রিম্পার সামনে গিয়ে দাঁড়ায়। আর এমন সময় রিম্পা ভয়ে থরথর করে কাঁপতে থাকে। কি ব্যাপার মা, রাজু, আপনারা এখানে কি করছেন?
কি করছি মানে? তোমাকেই তো দেখতে এলাম, তুমি কিভাবে চিকেন শর্মা খাও এটাই তো দেখতে এলাম আমরা।
আমি তোমাকে অনেক বিশ্বাস করতাম, আমি ভেবেছিলাম তুমি হয়তো কখনোই আমাকে বোকা বানাবে না, কিন্তু তুমি এতদিন ধরে আমাদেরকে মিথ্যা কথা বলে আসছো। আমি আজ পর্যন্ত আমার বাড়িতে কখনো চিকেন কিংবা মাংস তুলি না, আর তুমি সেই বাড়িতে চিকেন খেয়ে প্রবেশ করো। আজ থেকে আমার বাড়ির দরজা তোমার জন্য পুরোপুরিভাবে বন্ধ। এই বলে অঞ্জলি দেবী এবং রাজু বাড়িতে ফিরে যায়, কিন্তু রিম্পাও তাদের পেছন পেছন বাড়িতে আসে আর হাত জোড় করে বারে বারে ক্ষমা চাইতে শুরু করে। আমাকে তোমরা ক্ষমা করে দাও, আমি সত্যিই তোমাদেরকে অনেক মিথ্যা কথা বলেছি, তোমাদেরকে অনেক কষ্ট দিয়েছি, কিন্তু আমি এরকম কখনো মিথ্যা কথা বলে চিকেন শর্মা খাবো না। আমাকে প্লিজ একবারের মতো সুযোগ দাও তোমরা। রিম্পার কথা শুনে তার স্বামী এবং শাশুড়ি মা তাকে একবার সুযোগ দেয়, যার ফলে রিম্পা কিছুদিনের মধ্যেই নিজেকে পরিবর্তন করে ফেলে। রিম্পা আর কখনো চিকেন শর্মা খাওয়ার জন্য পাগলামি বলে না কিংবা তার পরিবারকে কখনো মিথ্যা কথা বলে না। সে তার পরিবারের সঙ্গে শাকসবজি খেয়ে দিন কাটাতে থাকে। প্রীতি তার স্বামী মোহন, শাশুড়ি মা জয়িতা দেবী এবং শ্বশুরমশাই দীপাঞ্জন বাবুর সঙ্গে বাস করত। প্রীতি বিরিয়ানি খেতে খুবই ভালোবাসত। সে শুধু বিরিয়ানি খেতেই ভালোবাসত তা কিন্তু নয়, সে খুবই ভালো বিরিয়ানি বানাতে পারত। তাই সে কয়েকদিন পরপরই তার পরিবারের সকলকে বিরিয়ানি বানিয়ে খাওয়াতো।
প্রীতি, সত্যি তোমার হাতে জাদু আছে। এত ভালো বিরিয়ানি তুমি যে কি করে বানাও সত্যি করে বলো তো, আগে কি কোনো রেস্টুরেন্টে কাজ করতে নাকি? না না, রেস্টুরেন্টে কাজ করলেই যে সে এত ভালো বিরিয়ানি রান্না করতে পারবে তার তো কোনো মানে হয় না। আমি তো এতদিন অনেক রেস্টুরেন্টেই বিরিয়ানি খেয়েছি, কিন্তু বৌমার মতো এত ভালো বিরিয়ানি বড় বড় ফাইভ স্টার হোটেলকেও হার মানাবে।
আসলে আমি বিরিয়ানি খেতে ভালোবাসি তো, সেই জন্য বাপের বাড়িতে সবসময় নানান রকম বিরিয়ানি বানানোর জন্য ট্রাই করতাম। এরকম করতে করতে আমি খুব ভালো বিরিয়ানি বানানো শিখে গেছি। তোমাদের ভালো লেগেছে শুনে খুব খুশি হলাম। মা, আপনি কিছু বলছেন না কেন? আপনার কি বিরিয়ানি ভালো লাগেনি?
না, আমি ভাবছি তুমি কি এমন বিরিয়ানি বানিয়েছো যে তোমার বর আর শ্বশুর মশাই প্রশংসার বন্যা বইয়ে দিচ্ছে। আমার তো বিরিয়ানিটা সেরকম ভালো মনে হলো না, মোটামুটি হয়েছে। আসলে ছেলেরা রান্নার কিছু বোঝে না তো, তাই ওদের যাই রান্না করে দাও না কেন ওরা তো ভালো বলবেই। মেয়েরাই বলতে পারবে রান্নায় কি কমতি আছে। বিরিয়ানিতে ঝাল একটু বেশি হওয়া দরকার ছিল, আর লবণটা একটু কম হতো, আর জিরা মরিচটা একটু বেশি হতো। কিন্তু মা, বিরিয়ানিতে জিরা মরিচ লাগে না তো, আপনি জিরা মরিচের স্বাদ কি করে পেলেন?
বৌমা, আসলে আমরা তোমার হাতের রান্নার প্রশংসা করছি তো, তাই তোমার শাশুড়ি মায়ের হিংসা হচ্ছে। এত বছর তোমার শাশুড়ি মায়ের সঙ্গে সংসার করছি, একবারও তো বিরিয়ানি করে খাওয়ালো না। আমার তো মনে হয় তোমার শাশুড়ি মা বিরিয়ানি বানাতেই পারে না।
এই, তুমি একদম ফালতু কথা বলবে না বলে দিলাম। আমি বিরিয়ানি বানাতে পারি না তোমাকে কে বললো? আমি সব রান্না করতে পারি। আমার হাতের রান্না তিরিশ বছর ধরে খেয়ে এলে, আর এখন বৌমার হাতের স্বাদ তোমার পছন্দ হচ্ছে। আমি চাইলেই বিরিয়ানি বানাতে পারি, কিন্তু বিরিয়ানি বানাতে অনেক সময় লাগে বলে আমি বানাই না।
মা, তুমি সত্যি বিরিয়ানি বানাতে পারো? আমি জানতাম না তো। তাহলে তো তোমার হাতেও বিরিয়ানি খেতে হবে একদিন। তাহলে আমাদেরকে বিরিয়ানি বানিয়ে খাওয়াও না প্লিজ।
আমি বিরিয়ানি বানাবো মানে? হ্যাঁ, আমি বিরিয়ানি বানাবো আর তোদেরকে খাওয়াবো, কোনো অসুবিধা নেই। আসলে এখন আমার শরীরটা একটু খারাপ তো, শরীরটা একটু ভালো হলেই আমি বিরিয়ানি বানাবো, কেমন? সবাই খাওয়া দাওয়া করে যে যার মতো ঘরে চলে যায়। এদিকে জয়িতা দেবী খুবই চিন্তায় পড়ে। সে তার খুব কাছের বন্ধু লীলার বাড়িতে যায়। জয়িতা দেবী ও লীলার বাড়ি একই পাড়ার মধ্যে ছিল। জয়িতা দেবী ও লীলার মধ্যে যেমন খুবই ভালো বন্ধুত্ব ছিল, তেমনি তাদের দুই বাড়ির বৌমা প্রীতি ও জবার মধ্যেও ভালো সম্পর্ক ছিল।
আরে জয়িতা, তুই আয় আয় বস এখানে। অনেকদিন পর আমাদের বাড়িতে এলি, বল কি খবর? কিছু দরকার পড়লো নাকি?
হ্যাঁ, আসলে কিছু দরকারি কথা ছিল তোর সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ বল না, কি বলবি বল বল।
না না, আসলে আমার তোর সঙ্গে পার্সোনাল কিছু কথা ছিল। তোর বৌমাকে একটু ভেতরে যেতে বল না। আসলে আমি এই কথাটা তোকে ছাড়া কাউকেই বলতে পারবো না।
বৌমা, একটু ভেতরে যাও তো, তোমার কাকিমা আমার সঙ্গে কিছু পার্সোনাল কথা বলবে।
লীলার কথা শুনে জবা সেখান থেকে চলে যায়।
এই বুড়িদের আবার পার্সোনাল কথা কি হতে পারে? প্রীতির শাশুড়ি মা নিশ্চয়ই প্রীতির নামে গালগপ্প করতে এসেছে। লুকিয়ে লুকিয়ে শুনতে হবে বুড়ি দুটোর কথা।
এই ভেবে জয়া পর্দার আড়াল থেকে জয়িতা দেবী ও লীলার কথা শোনার চেষ্টা করতে থাকে।
নে, আমার বৌমা চলে গেছে, এবার বল কি বলবি? তোর বৌমার সঙ্গে আবার কোনো ঝামেলা হলো নাকি?
হ্যাঁ, আমার তো বৌমাকে নিয়েই যত ঝামেলা। আমার বৌমা ভালো বিরিয়ানি বানিয়ে আমার ছেলে আর ওর বাবাকে খাইয়ে বশ করে ফেলেছে। সব সময় শুধু ওর নামে প্রশংসা করতেই থাকে, আর আমার হাতের রান্না ওরা কেউ খেতেই চায় না। আর এখন সবচেয়ে বড় বিপদ হলো আমার ছেলে আর বর আমার হাতের বিরিয়ানি খাবে বলেছে, কিন্তু আমি তো বিরিয়ানি বানাতেই পারি না। তুই আমাকে বিরিয়ানি বানানো শিখিয়ে দে না।
আরে আমি তো নিজেই বিরিয়ানি বানাতে পারি না, আর তোর মতো আমার বাড়ির অবস্থাও ঠিক একই রকমের। আমার বৌমাকে নিয়ে আমিও খুব বিপদে পড়েছি। আজকালকার মেয়েরা সংসার কাকে বলে বোঝে না, এটা জানে না আমরা কত কষ্ট করে কাঠখড় পুড়িয়ে সংসার করেছি। আমাদের সময় কি এসব বিরিয়ানি টিরিয়ানি ছিল? কি একেবারে আলু দিয়ে মাংস দিয়ে চাল দিয়ে একটা মাখা ভাত তৈরি করে, আর ওটার নাম দিয়েছে বিরিয়ানি। সেই বিরিয়ানি খেয়ে সবাই পাগল হয়ে যাচ্ছে।
হ্যাঁ সেটাই তো, কিন্তু মাখা ভাত হোক আর যাই হোক না কেন, বিরিয়ানি বানানোটা আমাদের শিখতেই হবে। আমরা কেন আমাদের বৌমার কাছে হার মানবো? ওরা বিরিয়ানি বানিয়ে সবাইকে খাইয়ে এত এত প্রশংসা অর্জন করছে, আর আমরা শাশুড়ি মা হয়ে পিছিয়ে থাকবো কেন? কখনোই আমরা বৌমাদের কাছে নত হব না।
তাহলে এক কাজ কর না, আমি তো বিরিয়ানি বানাতে পারি না, তোর বৌমা যখন বিরিয়ানি রান্না করবে তুই তখন লুকিয়ে লুকিয়ে কিভাবে বানাচ্ছে সেটা দেখে নিবি, আর তারপর আমাকে এসে বলবি, আমিও তাহলে বিরিয়ানি বানানো শিখে যাব।
আমি তোর কাছে বিরিয়ানি বানানো শিখতে এসেছি, তুই আবার আমার কাছে বিরিয়ানি বানানো শিখবি বলছিস? এক কাজ কর, তুইও তোর বৌমার কাছে বিরিয়ানি বানানো শেখার চেষ্টা কর, আর আমিও আমার বৌমার কাছে বিরিয়ানি বানানো শেখার চেষ্টা করব। দুজনের মধ্যে কেউ না কেউ তো শিখতে পারবেই। ব্যাস, তারপর ওদের মজা দেখাবো। বিরিয়ানি বানাতে পারে বলে নিজেদেরকে কি মনে করে?
জবা পর্দার আড়াল থেকে তাদের সব কথাই শুনতে পায়। সে আর দেরি না করে জয়িতা দেবীর বৌমা প্রীতির কাছে চলে আসে। এই প্রীতি, জানিস ওই দুই বুড়ি আজকাল আমাদের বিরুদ্ধে প্ল্যান করছে। আজকে ওই দুই বুড়ি এক জায়গায় হয়ে আমাদের নামে গালগপ্প করছিল। আমরা ভালো বিরিয়ানি বানাতে পারি, আর আমাদের বিরিয়ানি খেয়ে সবাই প্রশংসা করে বলে ওদের খুব হিংসা, তাই ওরা আমাদের কাছে বিরিয়ানি বানানো শিখবে বলে প্ল্যান করেছে। আচ্ছা তাই, এই ব্যাপার তাহলে। তুই আমাকে আগে থেকেই বলে দিয়েছিস, খুব ভালো করেছিস। আমি তাহলে এবার থেকে খুব সাবধানে থাকবো, আর তোকেও কিন্তু সাবধানে থাকতে হবে। আমরা কোনো মতেই ওদেরকে বিরিয়ানি বানানো শেখাবো না। কি বললাম বুঝতে পারলি তো? হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছিস। তাহলে এই কথা রইলো, এই দুই বুড়িকে শায়েস্তা করতে হবে। বৌমাদের পেছনে লাগা ছাড়া এদের আর কোনো কাজ নেই। এভাবে প্রীতি ও জবা তাদের শাশুড়ি মায়ের বিরুদ্ধে প্ল্যান করতে থাকে। অন্যদিকে জয়িতা দেবী ও লীলা তারাও কিভাবে বিরিয়ানি বানানো শিখবে এই প্ল্যানই করতে থাকে। দেখতে দেখতে কয়েকদিন কেটে যায়। একদিন জয়িতা দেবী প্রীতিকে বলে,
বৌমা, তিন চার দিন হয়ে গেল বিরিয়ানি খাওয়া হলো না, তুমি আজকে আমাদের জন্য বিরিয়ানি বানাও তো।
বিরিয়ানি আমি বানাবো কেন? এবার তো বিরিয়ানি আপনার বানানোর কথা। শ্বশুর মশাই আর আপনার ছেলে তো আপনার হাতের বিরিয়ানি খাবে বলে আশা করে আছে, তাই আজকের বিরিয়ানিটা বরং আপনিই বানান। আর এমনিও আমার হাতের বিরিয়ানি তো আপনার পছন্দ নয়।
হ্যাঁ, সে তোমার হাতের বিরিয়ানি খুব একটা ভালো হয় না ঠিক আছে, কিন্তু কিছু করার নেই তাই না? ম্যানেজ তো করতেই হবে। আর তুমি দেখছো না আমার শরীরটা ভালো নেই? আজকের দিনটা তুমি রান্না করো, এর পরের বার আমি রান্না করব। যাও যাও, তাড়াতাড়ি বিরিয়ানি রান্না করে নিয়ে এসো। আর তোমার অসুবিধা হলে আমাকে বলো, আমি আজকে বিরিয়ানি রান্নায় তোমাকে সাহায্য করে দিচ্ছি।
হুঁ, শয়তান বুড়ি আমাকে বোকা মনে করেছে। আমাকে হেল্প করার নাম করে আমার কাছ থেকে বিরিয়ানি বানানো শিখবে। আমি তো আর অত বোকা নই। না মা, আমাকে হেল্প করার কোনো প্রয়োজন নেই। আসলে আমি বিরিয়ানি রান্নায় এক্সপার্ট তো, আমার কারোর হেল্পের প্রয়োজন নেই, আমি একাই একশো। এই বলে প্রীতি বিরিয়ানি বানানোর জন্য রান্নাঘরে চলে যায়। সে বিরিয়ানি বানানোর প্রস্তুতি শুরু করে। জয়িতা দেবী রান্নাঘরের জানালা থেকে উকি মেরে প্রীতির বিরিয়ানি রান্না করার পদ্ধতি দেখার চেষ্টা করে। বুড়ি নিজেকে খুব চালাক মনে করে। জানালা দিয়ে উকি মেরে মেরে দেখছে, ভেবেছে আমি অন্ধ, আমি তো চোখে দেখতেই পাই না, তাই না? আজকে বুড়িকে এমন বিরিয়ানি বানানো শেখাবো, সেই বিরিয়ানি খেয়ে মানুষ আর কখনোই বিরিয়ানি খাওয়ার নামই করবে না। এভাবে প্রীতি তার শাশুড়ি মাকে বিরিয়ানি বানানো শেখাবে না বলে উল্টোপাল্টা উপকরণ দিয়ে বিরিয়ানি বানাতে থাকে।
এই তো সব দেখে নিয়েছি ভালো করে। বিরিয়ানি বানানো এত সহজ আমি জানতাম না তো। ব্যাস, আমার কাজ কমপ্লিট। যাই এবার লীলাকে গিয়ে রেসিপিটা বলে আসি।
জয়িতা দেবী সোজা লীলার বাড়িতে চলে যায় এবং লীলাকে প্রীতির কাছ থেকে শেখা বিরিয়ানির রেসিপি জানিয়ে দেয়। তারা দুজনে বিরিয়ানির রেসিপি জানতে পেরে খুবই খুশি হয়। একদিন জয়িতা দেবী এবং প্রীতি দুজনেই বিরিয়ানি বানায়।
নাও, তোমরা বলেছিলে না আমি বিরিয়ানি বানাতে পারি না, আমার বিরিয়ানি তৈরি। নাও এবার খেয়ে বলো বিরিয়ানি ভালো হয়েছে কিনা।
আপনার হাতের বিরিয়ানি কোনোদিনও ভালো হতেই পারে না, কারণ আপনি বিরিয়ানি বানাতেই পারেন না। আমি জানি আপনার বিরিয়ানি আপনার ছেলে কিংবা শ্বশুরমশাই কেউই পছন্দ করবে না। তোমরা খেয়ে বলো তো মায়ের হাতের বিরিয়ানি কেমন হয়েছে। মোহন এবং তার বাবা জয়িতা দেবীর হাতের বিরিয়ানি খেয়ে বলে,
ইস মা, এটা কি রান্না করেছো, কি বাজে হয়েছে! এটা বিরিয়ানি নাকি আলু মাংস ভাত মাকে খাচ্ছি বুঝতেই তো পারছি না। সত্যি মা, এসব তোমার দ্বারা হবে না। প্রীতির হাতের বিরিয়ানিটা সত্যি খুবই ভালো হয়েছে। মা, এবার থেকে তুমি রান্না বান্না করা ছেড়ে দাও, আর তোমার বৌমার উপর সমস্ত দায়িত্ব দিয়ে দাও। হ্যাঁ, রান্না বান্নার দায়িত্ব যে কোনো একজনের উপর থাকলে বাড়িতে কোনো ঝামেলাও হবে না। তা না হলে তো বাড়িতে সবসময় রান্না বান্না নিয়ে ঝামেলা লেগেই থাকে।
চুপ করো, আমি অনেকক্ষণ ধরে তোমাদের কথা শুনছি। তোমরা কি ভেবেছো আমি বিরিয়ানি বানাতে পারি না? আমি বৌমার থেকেও ভালো বিরিয়ানি বানাতে পারি। বৌমা ইচ্ছে করে আমার বিরিয়ানি নষ্ট করে দেওয়ার চেষ্টা করেছে, যাতে আমার তৈরি বিরিয়ানি তোমরা পছন্দ না করো।
মা, আপনি একদম মিথ্যা কথা বলবেন না। যেটা পারেন না সেটা করতে যান কেন?
এই ঝামেলা বন্ধ করো, আবার শুরু করো না দয়া করে। আজকে বাড়িতে এই বিরিয়ানি রান্নার ঝামেলার একটা সমাপ্তি করতেই হবে। আচ্ছা শোনো, তোমাদের শাশুড়ি বৌমার মধ্যে একটা কম্পিটিশন হবে, বিরিয়ানি রান্না করার প্লাস খাবার কম্পিটিশন। তোমাদের শাশুড়ি বৌমা দুজনকেই দশ হাঁড়ি করে বিরিয়ানি বানাতে হবে, আর বিরিয়ানি বানানোর পর সেই বিরিয়ানি তোমাদেরকেই খেয়ে শেষ করতে হবে। তোমাদের মধ্যে যে জিতবে সেই আজ থেকে সংসারের সমস্ত দায়িত্ব পাবে। বলো পারবে?
এত বিরিয়ানি আমি একা কিভাবে বানাবো? আমি তাহলে আমার বন্ধু লীলাকে আমার পার্টনার হিসেবে নেব। দশ হাঁড়ি বিরিয়ানি বানানো কি মুখের কথা?
হ্যাঁ মা, এটা আপনি ঠিক বলেছেন। আমিও তাহলে আমার বন্ধু জবাকে আমার সঙ্গে নেব। এভাবেই চার শাশুড়ি বৌমার মধ্যে প্রতিযোগিতা শুরু হয়। জয়িতা দেবী ও লীলা দুজনে মিলে বিরিয়ানি বানানো শুরু করে। অন্যদিকে প্রীতি ও জবা দুজনেই খুবই দ্রুত বিরিয়ানি বানানোর কাজে লেগে পড়ে। প্রীতি ও জবা যেহেতু বিরিয়ানি বানানোই এক্সপার্ট ছিল এবং তারা আগে অনেকবার বিরিয়ানি বানিয়েছিল, তাই তারা সহজেই কয়েক ঘন্টার মধ্যেই দশ হাঁড়ি বিরিয়ানি বানিয়ে ফেলে। তারা বিরিয়ানি বানানো কমপ্লিট করে বিরিয়ানি খাওয়া শুরু করে দেয়। অন্যদিকে জয়িতা দেবী ও লীলা তখনও মাত্র তিন হাঁড়ি বিরিয়ানি বানাতে পেরেছিল।
ব্যাস, তোমরা হেরে গেছো। তোমরা এখনো দশ হাঁড়ি বিরিয়ানি বানাতে পারলে না। আর এদের দুজনকে দেখো, বিরিয়ানি বানিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তোমাদেরকে আর বিরিয়ানি বানাতে হবে না। এবার এই দুই পক্ষের বিরিয়ানি টেস্ট করে দেখা যাক। উম, ইস মা, কি বাজে বিরিয়ানি বানিয়েছো তোমরা, সত্যি বুড়িদের দ্বারা এগুলো একদমই সম্ভব নয়। যারা যে কাজে এক্সপার্ট তাদেরকে সেই কাজ করতেই দেওয়া উচিত। প্রীতির আর জবার বিরিয়ানি অসাধারণ হয়েছে। এই এই তোমরা একটু খাওয়া বন্ধ করো প্লিজ, আমাদের জন্য কিছুটা বিরিয়ানি ছেড়ে দাও প্লিজ।
তাহলে মা, এবার এটা স্বীকার করুন, আপনারা বিরিয়ানি বানানো জানতেন না, তবুও কখনোই আমাদের কাছে আপনারা হার মানেননি। যে কাজটা পারেন না সেটা সামনাসামনি বলতে শিখুন, আর যে যেটা পারে তার কাছ থেকে সেটা শিখে নিন। আজ থেকে তাহলে রান্নার দায়িত্ব আমার। এভাবে সেদিন জয়িতা দেবীর বাড়ির সঙ্গে সঙ্গে লীলার বাড়ির সমস্যারও সমাধান হয়ে যায়। জয়িতা দেবী ও লীলা তাদের ভুল বুঝতে পারে, তারা তাদের বৌমার কাছে ক্ষমা চায় এবং সেদিনের পর থেকে তারা বাড়ির সমস্ত রান্নার দায়িত্ব বৌমাদের উপর আরোপ করে। এভাবেই দুই পরিবার হাসি খুশি বসবাস করতে থাকে।